সব লোক পাঁচ ওয়াক্ত নামাজি না, সব লোক ঠিকমতো রমজান মাসে রোজা রাখে না, সব মানুষ ঠিকমতো যাকাত যাদের উপরে ফরজ হয়েছে যাকাত দেয় না। এই এলাকায় অনেক মানুষের উপরে হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না, আসেনি? হজ করতে গেলে এক দেড় লাখ টাকা খরচ হবে, উমরা করতে গেলে এই এক লাখ টাকা যদি সুদের উপরে লাগানো হয় তাহলে বছরে কিছু না কিছু লাভ আসবে। হজ করে টাকা খরচ করে লাভ কি? আমার এলাকায়, আমাদের বাড়ির এলাকায় অনেক মানুষ আছে যাদের আমার গোষ্ঠীর মধ্যে হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে নাই জীবনে, কারণ এত টাকা খরচ করে লাভ কি? সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়ার লাভটা আমরা ভালো বুঝি। এই দুনিয়ায় আকাম কুকাম করতে করতে যখন দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে, গুনাহের কারণে মানুষ যখন জাহান্নামে যাবে, জাহান্নামীদেরকে ফেরেশতারা প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, ও অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে আসলা কেন? কিসে তোমাদেরকে জাহান্নামে আনলো? কিন্তু উম্মতে মুহাম্মাদি তো জাহান্নামে যাওয়ার আসামি হতে পারে না। আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, কারণ আমরা হলো আল্লাহ পাকের প্রিয় হাবিব শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের নবী হলো শ্রেষ্ঠ নবী আর আমরা হলো শ্রেষ্ঠ উম্মত। আল্লাহু আকবার বলি। সম্মানিত ভাইরা আমার, আমাদের দাম কত, আমাদের মর্যাদা কত? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছিলেন। তাওরাত কিতাব পড়ে যখন দেখতে পাইলেন যে আখিরি নবা আখিরি নবীর উম্মতের কত দাম, কত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, মুসা নবীর একটু লোভ লাগলো, আল্লাহর কাছে দোয়া করলেন, রব, আখিরি জমানার নবীর উম্মত, আখিরি নবীর জন্য যে উম্মতগুলো আপনি নিযুক্ত করে রেখেছেন, আল্লাহ ওই উম্মতগুলো আপনি আমাকে দান করেন। আল্লাহ তাআলা দিলেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতবার দোয়া করলেন, আল্লাহ আখিরি নবীর জন্য যে উম্মত আপনি রেখেছেন ওই উম্মতগুলো আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহ দিলেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আট বারের বার দোয়া করলেন, আল্লাহ যদি ওই উম্মত আপনি আমাকে না দেন তাহলে ওই নবীর উম্মত আমাকে বানায় নেন। সুবহানাল্লাহ কয় না, বাড়ি যে কইেন।
আল্লাহ তাআলা বলেন, মুসা হবে না। এই কথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন যে আখিরি জমানার নবীর উম্মতের কত মান, কত মর্যাদা মুসা নবী দোয়া করে পায় নাই। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি প্রথম চান্সে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আপনি আমাকে আখিরি জমানার নবীর উম্মত হিসাবে কবুল করে নেন। মুসা নবীর দোয়া কবুল হয় নাই, ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছেন। ঈসা নবী আবার দুনিয়ায় আসবেন, নবী হয়ে না উম্মত হয়ে? কথা বলে না, নবী হয়ে না উম্মত হয়ে? নবী ছিল, দুনিয়াতে আসবে উম্মত হয়ে। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত ছিল, হায়াত পেয়েছিল দুইশো বছর। কত বছর? দুইশো বছর হায়াত পেয়েছিল। কোনোদিন ভালো কাজ করে নাই, নবীদের সাথে চলে নাই, নবীর কথা মতো আমল করে নাই। দুইশো বছর হায়াত পাওয়ার পরে ব্যক্তি যখন মারা যায়, মুসা নবীর উম্মতেরা বলেন, পয়গম্বর, এই লোকটা ভালো কাজ করে নাই, আপনার সাথেও আসে নাই, আমাদের কোনো ভালো মজলিসও বসে নাই, এই লোক মারা গেছে, আমরা এর জানাজা দেব না, এর দাফনও দিব না, এর জংলায় ফেলে দেব। মুসা নবীর শরিয়াত বড় কঠিন ছিল, লোকটাকে জংলায় ফেলে আসলেন। আল্লাহ পাক মুসা নবীর কাছে ওহী পাঠালেন, পয়গম্বর, আমার একজন প্রিয় বান্দাকে গোসল না দিয়া, দাফন না দিয়া কেন তাহলে ময়লার ভিতরে ফেলে রাখা হলো? ও মুসা, আমি এই বান্দাকে অনেক ভালোবাসি, পছন্দ করি, মহাব্বত করি, ওই বান্দাকে ময়লার ভিতর থেকে তুলে নিয়ে আসো, গোসল করায়া জানাজা দিয়া সুন্দরভাবে তাকে দাফন করে দাও, আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি মাফ করে দিয়েছেন, তাতে কোনো আপত্তি তো আমার থাকতে পারে না, কিন্তু জীবনে ভালো কাজ করে নাই, আপনি মাফ করে দিলেন কোন আমলের কারণে জানতে চাই। আল্লাহ পাক মুসা নবীর কাছে ওহী পাঠায়া বললেন, পয়গম্বর মুসা রে, আমার এই বান্দা ভালো কাজ করে নাই, কিন্তু রাতের বেলায় তাওরাত কিতাব পাঠ করতেন, প্রত্যেক দিন নিয়মিত তাওরাত কিতাব পড়তেন, আর তাওরাত কিতাব পড়ার সময় প্রত্যেক পাতায় পাতায় আমার আখিরি নবীর নাম পাইতেন। সুবহানাল্লাহ। এক সপ্তাহ পরে কইেন, এক সপ্তাহ পরে তাওরাত কিতাবে যেখানে আমার আখিরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামটা পাইতেন, সেখানে তাজিমের সাথে চুমা খাইতেন।
আমার আখিরি নবীর নামটা বুকের সাথে আদরের সাথে জড়ায়া ধরতেন, চোখে চোখে মুখে বলাইতেন। এই আমার আখিরি নবীর নামটাকে মোহাব্বত করার কারণে আমি আল্লাহ পাক তার দুইশো বছরের সকল ভুল ত্রুটি আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। মুসা নবীর উম্মত হইয়া যদি নবীর নামকে তাজিম করিয়া যদি জাহান্নাম থেকে মুক্তি পায়, আল্লাহ যদি তার উপরে খুশি হয়ে যায়, তাহলে আমরা তো সেই নবীর উম্মত। আল্লাহ আমাদের জন্য জাহান্নাম বানায় নাই, কিন্তু আমাদের নিজের কর্মের কারণে যখন জাহান্নামে যাব, মানুষগুলো যখন জাহান্নামে যাবে তখন ফেরেশতারা প্রশ্ন করবে, তোমাদেরকে কিসে জাহান্নামে আনলো? মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে আসলা কেন? কিসে তোমাদেরকে জাহান্নামে আনলো? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা সময় মতো নামাজ পড়তাম না, সময় মতো নামাজ পড়ে না, এইরকম দরবেশ এলাকায় আছে না নাই? হ্যাঁ, কি ভাব নিয়ে চলে, নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ঠিক আছে, এরকম কিছু দরবেশ এলাকায়, আপনাদের এলাকায় নাই? এখানেও আছে, কিন্তু এই শ্রেণীর লোক একটু আবার শরীয়তপুরে বেশি, এরা মাজার পূজারি বেশি, আর এরা সুদখোরও বেশি। নামাজ পড়ে আবার পড়ে না, কিন্তু ভাব সাব নেয় কি রুমল টুমল মুড়ি দিয়া, হ্যাঁ মনে করে যে জান্নাতের বলা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, জাহান্নামীরা বলবে আমরা সময় মতো নামাজ পড়তাম না এবং আমরা এতিম মিসকিনদেরকে খেতে দিতাম না। দেখবেন নিজে খুব ভালো ভালো খায়, ফ্যাট ভরে খায়া ঘুমায় যায়, কিন্তু দেখা যায় বাড়ির পাশে অনেক মানুষ না খায়া ঘুমায় যায়, তাদের কোনো খবর নেয় না। এরকম ধনী আছে না? বহু আছে। এবং তার দরজার কাছে কোনো ভিক্ষুক আসলে বলে মাফ করো মাফ করো, এখন দিতে পারবো না। আহা, সেদিন আফসোস করবে, কিন্তু আর কাজ হবে না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার কাপড়ের দোকানের ব্যবসায়িক মানুষ ছিলেন, একটা কাপড়ের দোকান ছিল। ওনার দোকান থেকে একটা গ্রাম্য লোক একটা কাপড় কিনছে, কেনার পরে বাড়িতে নিয়ে গেছে, যাওয়ার পরে স্ত্রীর পছন্দ হয় নাই। এরকম অনেক সময় ঘটে না আমাদের, নিজে পছন্দ করে কিনলাম, যাওয়ার পরে স্ত্রী পছন্দ হয় নাই, চেঞ্জ করে নেওয়ার জন্য আবার যাওয়া লাগে। তো ইমাম আবু হানিফার কাছ থেকে একটা লোক শাড়ি কিনলেন, বাড়িতে গেলেন, বললেন যে আমার পছন্দ হয় নাই, তুমি চেঞ্জ করে নিয়ে আসো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দোকানে যে লোকটি বলতেছেন, হুজুর আপনার দোকান থেকে আমি যে কাপড়টা কিনছি এটা আমার স্ত্রী পছন্দ করে নাই, আপনি আমার এই কাপড়টা পাল্টায় দেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে যখন এই কথা শোনানো হলো, ইমামে আজম আবু হানিফা কান্না শুরু করে দিলেন, চোখের পানিতে দাড়ি ভিজে যাইতে লাগলেন। মুরব্বী মানুষ বলতেছে, হুজুর আপনার কান্দা লাগবে না, আপনি কান্না বন্ধ করেন, আপনার শাড়ি পাল্টানো লাগবে না, আমার স্ত্রীর পছন্দ হোক বা না হোক আমার কাপড় লাগবে না পাল্টানো, আপনি কানবেন না হুজুর, মাফ করেন। ইমাম আবু হানিফা বলতেছে, বাবা আমার দোকান অনেক শাড়ি আছে, পাল্টানোর সুযোগ আছে, কিন্তু তুমি যে শাড়ি পাল্টাবা আমি এই জন্য কান্দি না তো। আল্লাহর বান্দা ডাক দি বলি, ইমাম কাপড় পাল্টানোর সুযোগ আছে, কিন্তু আপনি কান্দেন কেন বলেন? বলে, আল্লাহর বান্দা আমার কান্নার কারণ হইল তুমি কাপড় পাল্টাইতে আসছো, তোমার স্ত্রীর কাপড় পছন্দ হয় নাই, কাপড় পাল্টানোর সুযোগও তোমার আছে, কিন্তু কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার রব যদি ডাক দিয়ে বলে, ইমাম আবু হানিফা তোমার জীবনে যত রাকাত নামাজ পড়েছ, যত রাকাত তাহাজ্জুদ পড়েছ, যত হজ করেছ, যত ভালো ভালো কাজ করেছো ইমাম, তোমার জীবনের কোন আমল আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই, তুমি যাও ইমাম, তুমি নতুন করে আমল করে আমার কাছে আসো, তারপরে জান্নাতে যাও। ও আল্লাহর বান্দা, এইরকম ঘোষণা যদি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার জন্য নির্ধারণ করে দেয়, বলো কিয়ামতের ময়দান থেকে আর নতুন আমল করার সুযোগ আছে কোনো? আছে? তাহলে আপনি চিন্তা করেন, আপনার যে আমল হইতেছে এই আমলটা কি আল্লাহর কাছে পছন্দ হইতেছে কিনা? আমি যে আমল করতেছি আল্লাহর পছন্দ মতো হইতেছে কিনা? আমার খুব মহব্বতের মানুষ, চলে যাবেন, আল্লাহ সুস্থতা দান করে, বলছে আমিন।
শোনা যাবে না।
সম্মানিত ভাইয়েরা আমার, আপনি আমি যে আমল করতেছি একটু চিন্তা করবেন যে আমি যেই আমলটা করতেছি এটা কি আল্লাহর খুশির জন্য হইতেছে কিনা।
আমি যে নামাজ পড়তেছি, নামাজটা কি আল্লাহর খুশির জন্য হচ্ছে কিনা? আমি আমার জবান দিয়ে যে কথাটা বলতেছি, জবান দিয়েছেন কে? জোরে বলতে হবে, জবানের মালিক কে? অনেক মানুষের জবান আছে কিন্তু কথা বলতে পারে না, তাদেরকে আমরা কি বলি? বোবা বলি। তারা কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন, কথা বলার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। তা যেই আল্লাহ কথা বলার ক্ষমতা দিলেন, সেই মুখ দিয়ে আমরা আল্লাহর কথা না বলে আমরা জবান দিয়ে অহরহর মিথ্যা কথা বলি, আছে না নাই? এটা কিছু মনে করি না। আমি যে মিথ্যা কথা বলতেছি এটাকে আমি অন্যায় মনেই করি না। আমি আমার জবান দিয়ে মানুষকে গালিগালাজ করতেছি, এটা আমার কাছে কোনো কিছু মনে হইতেছে না। কিছু লোক আছে সমাজে ঝগড়া লাগলে গালিগালাজ করে, আছে না? বিশ্রী ভাষায় গালিগালাজ করে, যেটা সমাজে চলে না। ভাই আছে আছে, এগুলো পরিবর্তন করার দরকার না? সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে জাহান্নামী আসামিদেরকে প্রশ্ন করা হবে, শুধু কি এই জন্য জাহান্নামে আসছো যে সময় মতো নামাজ পড়ো নাই, এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াও নাই? শুধু কি এই কারণ নাকি আরো কারণ আছে? জাহান্নামীরা তখন বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আরো কারণ আছে, সেটা হলো আমরা দুনিয়ার জমিনে যারা সত্যের পক্ষে কাজ করত, যারা ইসলামের পক্ষে কাজ করত, আমরা সেই সত্যকে বাধা দিতাম। নাউজুবিল্লাহ বলে, আমরা সত্যকে বাধা দিতাম। সত্য কাজ তো নিজেরা করতামই না, ন্যায় কাজ করতাম না আমরা। কিন্তু যারা, আর একটু সাউন্ড দেন স্টেজে, আমরা নিজেরা তো সৎ কাজ করতামই না, এবং যারা সৎ কাজ করত আমরা তাদের সাথে বিরোধিতা করতাম যে সমাজে, দেশে, রাষ্ট্রে, আল্লাহর জমিনে যেন সৎ কাজ করতে না পারে। একথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন। কিছু মানুষ আছে দেখবেন, যেখানে কোরআনের কথা বলা হয়, কোরআন দিয়ে মানুষকে আদেশ করা হয়, সেখানে এক শ্রেণীর মানুষ দাঁড়ায় যায়, এটা তো সেই চোদ্দশো বছর আগের কথা, এইটা এখন আমাদের দরকার নাই, নতুন আমলে নতুন কথা শুনতে হবে, নতুন আমল করতে হবে।
সম্মানিত ভাইরা আমার, এখন হয়তো এই সুযোগটা নাই, এই কিছুদিন হইছে। রসুলুল্লাহর জমানায় চোদ্দশো বছর আগে একটা যুগ ছিল, সেটা হলো আইয়াম জাহিলিয়াত যুগ। মনে আছে, জানেন আপনারা? আইয়াম জাহিলি যুগ। আর আমাদের বাংলাদেশে একটা যুগ আইছিল, আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত ছিল আও আম জাহিলি যুগ। কি যুগ? আমার সাথে কোন আও আম জাহিলি যুগ। তা আইয়াম জাহিলি যুগ আর আও আম জাহিলি যুগ ফিরাই কিন্তু কথা বোঝেন নাই, ফিরাই কি কাছাকাছি। তা ওই যুগেও যা হয়েছিল আর ওই আও আম জাহিলি যুগেরও আলেমের উপরে ঠিক ফিরায় তাই করছিল। এই দেশে শান্তি ছিল না তো। সাতা কি হয়েছে কুসকুস করে কেন? সম্মানিত ভাইরা আমার, সেই যুগ এখন আর নাই। এখন আগে তো ওই আওয়াম জাহিলির যুগে সরাসরি স্টেজে প্যান্ডেলে দাঁড়ায় আলেমদেরকে অপমান করা হইতো, কোরআন যাতে না শোনানো হইতো, এরকম একটা ভূমিকা কিছু দরবেশরা পালন করছিল না? এই দরবেশরা যখন কলার পাতায় ফলাইতেছিল তারা ধরা খাইছে না? তাদের কথা এখন নাই বলি, এটা সবাই জানে, তাদের কথা বলে লাভ নাই। কিন্তু ওদের মতো যদি আবার কেউ করে, ওরা তো ভারত ফলানোর রাস্তা পাইছে, ওকে ভারতে জায়গা আছে, মামু বাড়ি আছে, কিন্তু ওদের মতো কেউ যদি ফিরে করে তার রাস্তা পাবে না ফলানো। কারণ আল্লাহ যদি কাউরে ধরে সে মরবে, কিন্তু ফলানোর রাস্তা খুঁজে পাবে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। ভাই মাইকটা অনেক সুন্দর, সাউন্ডও সুন্দর ছিল, কিন্তু মাঝে মাঝে যে ঝামেলা করতেছে, সাউন্ডটা একটু স্টেজে একটু ই করে দেন। সম্মানিত ভাইয়ের আমার, তো যারা সত্যের পক্ষে বিরোধিতা করত, সঠিক সময় নামাজ আদায় করে না, এতিম মিসকিনের উপরে দয়া করে না, সমাজে ভালো কাজ করে না, এই মানুষগুলো আসলে আখেরাতকে তারা পূর্ণপুরি বিশ্বাস করে না। এইটা আফসোস করবে মরার পরে। অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এই মানুষগুলো তারা আমার যে আখিরাত একটা জিন্দিগি আছে, সেখানে হাজার হাজার বছর, কোটি কোটি বছর সময় পার করতে হবে, এইটার উপরে তাদের বিশ্বাস নাই। কিন্তু আখিরাতের জিন্দিগিটা লম্বা হবে কত, এর কোনো সীমানা আছে? কারোর কাছে জানা আছে? কিন্তু মাওলানা রুম বলেছেন যে আখিরাতের জীবনটা কত লম্বা হবে জানো? এটা আমি বলে দিতে পারি। মাওলানা রুম বলেছেন, আল্লাহ পাক যদি আসমান থেকে আসমান পর্যন্ত উঁচা করে জমিন থেকে যদি সরিষার দানা দিয়া ভরপুর করে দেওয়া হয়, আর আসমানের উপর থেকে একটা পাখিকে যদি অনুমতি দেওয়া হয়, একটা করে সরিষার দানা নিয়ে যাবে, সত্তর হাজার বছর বিরতি করবে, ওখানে রেস্ট নিবে, সত্তর হাজার বছর পরে এসে আর একটা সরিষার দানা নিবে। সরিষার দানা সত্তর হাজার বছরের বিরতিতে একটা একটা সরিষার দানা নিতে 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 সব সরিষার দানা দুনিয়ার জমিন থেকে একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। এত লম্বা জিন্দেগি। আজকে দুনিয়ায় ষাট সত্তর আশি বছরের জিন্দেগিতে সুখ শান্তিতে থাকার জন্য আপনার আমার কতই পরিশ্রম, কত কিছু করা লাগে, গায়ের মাথার ঘাম পায়ে ফেলানো লাগে ষাট সত্তর আশি বছর জীবন সুখে শান্তিতে থাকার জন্য। কিন্তু যেখানে আবাদা নাবাদা, যেই জিন্দেগি শুরু হবে কোনোদিন শেষ হবে না। এই জীবনে থাকার জন্য ভালো কিছু কাজ করার দরকার আছে না নাই? ওখানে কিন্তু কোনো বন্ধু পাওয়া যাবে না, ওখানে কোনো মা নাই, সন্তান নাই, স্ত্রী নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, কেউ কাউরে পরিচয় দিবে না। আখেরাতের জিন্দেগিতে আপনার আমল যদি ভালো হয় জান্নাতে যাইতে পারবেন, আর আমল যদি খারাপ হয় জাহান্নামের আসামি হয়ে যাওয়া লাগবে।